এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
গাইস, তোমরা যে বলো শুধু আমি ভিডিও করে যাই, কিন্তু না, আমি স্কুলে যাই, স্কুলের পাশাপাশি আমি ভিডিও করি। আর এই দেখো আমার স্কুলের আইডি কার্ড।
অল্প বয়স তোমার, তাই ক্রাশ আমি খাচ্ছি। অনেক প্রতীক্ষার পরে
ফাইনালি বিয়ের পর হানিমুনে যাচ্ছি,
হানিমুনে গিয়ে আমি চুমু খালি দিলাম ওকে পটি আমি।
অ্যানিভার্সারি কেকটা নিয়ে নিলাম।
বন্ধুরা, আজকে এই আট বছরের মেয়েটার কিভাবে বিয়ে হলো তার চুলচেরা বিশ্লেষণ করে একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আরে বেহেনজি, ঠোঁটে লিপস্টিক লাগাতে হয়, মাথায় নয়। আর তোমার মায়ের শাঁখা পলা পরে তোমাকে রাস্তায় নাচতে কে বলেছে? যাও বাড়িতে পড়াশোনা করবে, যাও। আর এইদিকে এই দাদুকেও দেখো, দাদু ভাবছে টলি চালাতে চালাতে একটু তিড়িং বিড়িং নাচও দেখে নিলাম, এন্টারটেনমেন্ট হয়ে গেল একটু আর কি।
सही पकड़े हैं।
গাইস, ফাইনালি বরকে পটে ফার্স্ট অ্যানিভার্সারি কেকটা নিয়ে নিলাম।
ফার্স্ট অ্যানিভার্সারি ভাই, আট বছরের পুচকু মেয়েটাকে কে বিয়ে করলো? আগে সবাই আট ন বছরে বিয়ে করতো সেটা জানতাম, কিন্তু এখনো আট ন বছরে বিয়ে করছে ভাই।
গাইস দেখো, ফাইনালি বরকে পটে শপিং মলে শপিং করতে চলে আসলাম।
হ্যালো গাইস, দেখো বরকে বলেছিলাম শুধু মুরগির পা আনতে।
বর বর বর, এর প্রত্যেকটা ভিডিওতে খালি বলে বরকে পটি এটা নিলাম, বরকে পটি সেটা নিলাম। আসলে এর বরটাই কে? এটা শুধু আমি না, এটা পাবলিকও দেখতে চায় আসলে তোমার বরটা কে। আবার P Roy zero six zero six eight সে আবার কমেন্টে লিখেছে তোমার বরকে দেখার জন্য অপেক্ষায় থাকলাম। তাই তোমাদের সবার ডিমান্ড পূরণ করার জন্য আমি এর আইডি থেকে পুরো ভিডিও স্ক্রল করে করে এর প্রত্যেকটা ভিডিও চেক করতে থাকি, আসলে এর বর আছে না আদৌ নেই, তার বাবা মা শুধু পপুলারিটি পাওয়ার জন্য মেয়েকে দিয়ে এইভাবে নাটক করাচ্ছে। সবকিছু খুঁজে বার করার চেষ্টা করছি আজ। বন্ধুরা, এর প্রথম থেকে লাস্ট অব্দি আমি প্রত্যেকটা ভিডিও চেক করলাম, এর বরকে আমি আর খুঁজে পেলাম না। আসলে এরা পপুলারিটি পাওয়ার জন্য এইভাবে নোংরামো করে বেড়াচ্ছে।
গাইস, তোমরা যে বলো শুধু আমি ভিডিও করে যাই, কিন্তু না, আমি স্কুলে যাই, স্কুলের পাশাপাশি আমি ভিডিও করি। আর এই দেখো আমার স্কুলের আইডি কার্ড।
আরে ভাই, কেউ একে কেন বোঝাচ্ছে না? এর বাবা মাকে চাইল্ড হ্যারাসমেন্টের কেসে জেলে যেতে হবে, আর একে যেতে হবে হোমে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
হ্যালো গাইস, দেখো এখন আমি ফাইনালি বিয়ের পর হানিমুনে যাচ্ছি আমার বরের সাথে।
আরে বইন, তুই যে মনে যাবি যা, আগে দুটো কোশ্চেন লিখালে, রাত্রে মুই গিয়া পড়া ধরমু।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে।
এইদিকে কাকাকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছে। আরে ওর গালে দুটো থাপ্পড় মেরে বাড়ি পাঠাতে পারছো না, রাস্তায় নাচ করা ছেড়ে যেতে দিলে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বুঝতে পারছি না এরা মহাদেবকে আর মহাদেবের তাণ্ডবকে হালকায় নিচ্ছে। যখন মহাদেব তোর গলায় সাপটা লেলিয়ে দিবে না তখন বুঝতে পারবি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই বই আমাদের সমস্ত ভাষা জানে, বাংলা ভাষায় কথা বলে, ভোজপুরি ভাষায় নৃত্য করে।
কি মানা যায়?
গাইস দেখো ভিডিও করতে এসে ফেসে গেছি এই বৃষ্টির জন্য। আর এত ভিডিও করেছি যে বর থুয়েই চলে গেছে, যে বর থুয়েই চলে গেছে।
अरे कहना क्या चाहते हो?
বর ছুঁয়ে চলে গেছে। বন্ধুরা এ কি বললো একটু কমেন্টে জানাও দেখি, আমি সত্যি বুঝতে পারলাম না এ কি বললো।
Un qué? Un un qué? Ok.
এটা কি গান ভাই, দামিং উর তুং টাং টিং টিং টাং তুং, এসব গান নাকি এখন খুবই ভাইরাল।
क्या हुआ, नहीं बदले कपड़े? भाई बदलेंगे नहीं, माँ हूँ, कपड़े अपने बदलने का टाइम नहीं है। जा रही हूँ, इसको भी सुलाने और खुद भी सो रही, रात भर नहीं सो रखी हूँ।
बहन तू सो जा, हमको भी वीडियो खत्म करना है। তো গাইস এতক্ষণ সেই গাইস শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে, আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করছো না, সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর হাসি খুশি থাকবে। বাই।